মেয়েরা সত্যিই আনপ্রেডিক্টেবল। বিয়ের আগে তারা একজন পুরুষকে অ্যাকসেপ্ট করে, বিয়ের পরে তাকে সাসপেক্ট করে, আর তার মৃত্যুর পর তাকে রেসপেক্ট করে। শর্মিলা, কিছু দীর্ঘশ্বাস জমা হয়েই থেকে যাবে বুকে, কিছু অশ্রু হয়তো থেমে থাকবে চোখের নিকটে, ঝরাবে না কোনো শিশির বিন্দু। উর্মিলা, আয় তো বোন, এখন হাতে মেহেদি লাগিয়ে দে, এরপর শুকাতে অনেক দেরি হবে, তারপর কত কাজ। শর্মিলা, ওকে। এর মধ্যেই শ্রাবণ চলে আসে। উর্মি, এখানে বসে থাক এখন, কোনো নড়াচড়া করবি না। শ্রাবণ, দুইটা মেয়ের মধ্যে আমি বসে থেকে কি করব? উর্মি, বাহ রে বাহ, আগে তো আমাদের কোলের মধ্যে সব সময় বসে থাকতি, এখন আবার কি করবি? এগুলাকেই বলে পরিবর্তন। এ কথা শুনে শর্মিলা মুচকি মুচকি হাসতে থাকে। শ্রাবণ, যা থাকবই না এখানে, তোরাই থাক। শ্রাবণ উঠে যেতে ধরলে শর্মিলা হাত ধরে বলে, এখানে বসে থাকো, কোথাও যাওয়ার দরকার নেই এখন। উর্মিলা শর্মিলাকে মেহেদি লাগিয়ে দেয় আর শর্মিলা উর্মিলাকে মেহেদি লাগিয়ে দিয়ে উঠোনে বসে থাকে। এর মধ্যে শর্মিলার বাচ্চা ঘুম থেকে উঠে যায়। শর্মিলা ভ্যাবাচাকা খেয়ে যায়, হাতে মেহেদি, বাচ্চাকে কে নিয়ে থাকবে এখন? শর্মিলা বলে, উর্মিরে বাচ্চা কাচ্চা হলে আর এসবের শখ থাকে না, যাই আমি হাত ধুয়ে ফেলি। শ্রাবণ, থাকো আমি বাচ্চাকে নিয়ে থাকতেছি কিছুক্ষণ। উর্মি, এই তো বাচ্চার বাবা তো একটা আছেই এখানে, তুই আমাকে হেল্প করবি? যে কয়দিন তুই এখানে আছিস এতদিন বাচ্চাকে শ্রাবণই নিয়ে থাকবে। শ্রাবণ, তোরা থাক, আমি বাচ্চাকে নিয়ে পুকুর পাড়ের দিকে যাচ্ছি। শ্রাবণ চলে গেল। শর্মিলা, উর্মি দেখেছিস, শ্রাবণের কিন্তু আগের মতো এখন এতটা রাগ নেই, অল্পতেই অনেকটা মানিয়ে নিতে শিখে গেছে। উর্মি, হ্যাঁ এটা সত্যি বলছিস। আচ্ছা একটা কথা বলতো আমাকে, তোরা তো সেক্স করেছিলি, সব করেছিলি, তাহলে কিভাবে তোরা দুজন দুজনকে ছেড়ে দিলি? বিসর্জন দেওয়ার থাকলে আগেই দিতি, এত ক্লোজ হওয়ার তো দরকার ছিল না। শর্মিলা, ক্লোজ কেউ ইচ্ছা করে হয় না, মনের অজান্তেই হয়ে যায়। তার চোখে আমি আমার সর্বনাশ দেখেছিলাম, কিন্তু ভালো তো বাসতাম, তাই সব মেনে নিয়েছিলাম। তুই তো আর সব কিছু জানিস না, তুই তো আর সব কিছু জানিস না। আর পরে সেভাবে যোগাযোগ না হওয়ার কারণে তোকে বলাও হয়নি। উর্মি, তো এখন বল। শর্মিলা, শুরু থেকে না বললে বুঝবি না, আর এত সময় কোথায়? উর্মি, যতটুকু বলা যায় বল, রাতে আজকে তোর কাছে শোবো, তখন শুনবনি বাকিটা। শর্মিলা, আচ্ছা শোন তাহলে। সময়টা আজ থেকে 4 বছর আগে। তখন আমাদের কোনো সম্পর্ক ছিল না। দুজনেই দুটো ভিন্ন জেলা থেকে এসে একটা শহরের কলেজে এসে ভর্তি হই। প্রথম প্রথম মুখোশ করে কলেজে যেতাম, কখনোই মুখ বের করতাম না। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। সবাই সবার সাথে মোটামুটিভাবে পরিচিত হয়েছে।
কিন্তু আমার ফেস দেখা যায় না দেখে কেউ ঠিকভাবে কথাই বলতে চাইছিল না। এখনকার যুগে যে ফেস মেপে কথাবার্তা, সম্পর্কের উন্নতি হয় তা তো আর আমি জানতাম না। আমারও একা একা বোরিং লাগতো, তাই আমি সিদ্ধান্ত নিলাম পরের দিন থেকে আমিও কলেজে মুখোশ করা ছাড়া যাব। রাত শেষে পরের দিন যখন কলেজে গেলাম, ক্লাসে মোটামুটি সবাই অপরিচিত বা নতুন স্টুডেন্ট মনে করতে থাকে আমাকে। কিন্তু আমি তো জানি আমি কে। যখন রোল ডাকা হয় তখন হয়তো কেউ কেউ বুঝতে পারে যে আমি শর্মিলা। মোটামুটি সবাই এরপর থেকে নিজে থেকে চাহিদা করে আমার সাথে কথা বলতে আসতো। আমারও ভালো লাগতো সবার সাথে আড্ডা দিতে। এভাবে 2 মাস চলে যায় কলেজের জীবন। সবাই ঠিকমতো পরিপাটিভাবে কলেজে আসে, সবাই নীরব চুপচাপ থাকে। কিন্তু একটা ছেলে শুরু থেকে চোখে না পড়লেও এখন বেশ চোখে পড়ে। ওই ছেলেই আজকের এই শ্রাবণ। উর্মি, তারপর? শর্মিলা, তারপর আর কি, মাঝে মাঝে নোটিশ করতাম সিগারেট খাইতো কলেজের আশেপাশে, দেখতাম মারামারি করতো বখাটে ছেলেদের সাথে। এসব দেখে ওর সাথে তো কথা বলা দূরে থাক, আমি ওরে কল্পনাও করতাম না। কিন্তু সত্যি কথা হলো ভাবনায় শুধুই ওই ছেলে আসে ঘুমাতে গেলেও। এভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। হুট করে একদিন দেখা হয়ে যায় একটা রেস্টুরেন্টে। আমি আম্মুর সাথে ছিলাম আর শ্রাবণ একাই গিয়েছে। আমি আম্মুকে বলতে লাগলাম, আম্মু ওই ছেলেটা আমার কলেজের ক্লাসমেট। ও আচ্ছা, এখানে ডেকে আনো, এখানে বসুক, একা একা বসে আছে যে। না আম্মু থাক, ও ওর মতো খেয়ে যাক, আমরা আমাদের মতো খেয়ে যাই। ছেলেটা তোকে কি চেনে না? না হয়তো। আবার চিনতেও পারে, ঠিক নেই। ডেকে আনেক, যদি চিনতে পারে তবে কি ভাববে? আমি তোর মা, ছেলেটা একা বসে আছে তবুও ডাকিনি, বিষয়টা ভালো দেখায় না। তোর ডাকতে হবে না, আমি ডাকছি। এই ছেলে। শ্রাবণ নিজের দিকে আঙ্গুল ইশারা করে বলে, আমাকে ডাকছেন? হ্যাঁ বাবা, তোমাকেই। জি আছি। শ্রাবণ আসার পর, আসসালামু আলাইকুম, কেন ডাকছেন? ওয়ালাইকুম আসসালাম। বাবা আমি শর্মিলার মা, তুমি একা বসে আছো এজন্য তোমাকে ডাকলাম, বসো এখানে, একসাথে খাই। না আন্টি, আমি একা খেয়ে চলে যাব, সমস্যা নেই। শর্মিলা, মা বলতেছে তো খেয়ে যেতে। বড়দের কথা অমান্য করতে হয় না, খেয়ে নাও। শ্রাবণ তখন বসে পড়ে আর শর্মিলাকে বলতে থাকে, তুমি কি চেনো আমাকে বা আমাদের কখনো কি কথা হয়েছে? শর্মিলা, না কথা হয়নি তো, তবে তোমায় দেখেছি ক্লাসে। আচ্ছা, আমিও দেখেছি, কিন্তু কথা হয়ে ওঠেনি। এভাবে কথা হতে হতে খাওয়া শেষ হয়ে গেল। শর্মিলা আর শর্মিলার মা বিদায় নেয় রেস্টুরেন্ট থেকে, আর শ্রাবণও চলে যায় তার বাসার দিকে। পরের দিন যথারীতি শর্মিলা কলেজে আসে, কিন্তু আজকের দিনটি শর্মিলার জন্য স্পেশাল হতে যাচ্ছে। শর্মিলা কলেজে ঢুকতেই কিছু ক্লাসমেট বলতে থাকে, কি খবর ভাবি, কেমন আছেন?
শর্মিলা কিছু বুঝে উঠতে পারে না, তাই সোজাসুজিভাবে ক্লাসরুমে চলে যায়। তখন শ্রাবণ জিজ্ঞেস করে, কি অবস্থা, কেমন আছো? ভালো, তুমি? এই তো চলছে। Thank you for a thing at the restaurant yesterday. সেটা মার পক্ষে থেকে ছিল, আমাকে ধন্যবাদ দিয়ে লাভ নেই। ও আচ্ছা, তুমি বলে দিও আমি ধন্যবাদ আর সালাম জানিয়েছি। ঠিক আছে। তখন আমি খেয়াল করতে থাকি ছেলেটা আমাকে প্রতিনিয়ত এখন নোটিশ করতেছে। আমার তো পার্সোনালি ছেলেটাকে পছন্দ না, কিন্তু আমার মার কারণে তাকে এখন সহ্য করতে হচ্ছে। কিছুদিন এভাবে টুকটাক কথাবার্তা হতো। একদিন দেখি আমার ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়েছে শ্রাবণ। আমি আর অ্যাকসেপ্ট করিনি। তার দুদিন পর রিকোয়েস্ট মেসেজ, তাও অ্যাকসেপ্ট করিনি। পরের দিন কলেজে যাওয়ার পর আমাকে বলতেছে, তুমি তো ক্লাসমেট, সৌজন্যবোধ থাকলেও তো রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করা উচিত, তাই না? আমার আনইজি লাগে অপরিচিত কারো সাথে কথা বলতে। আমরা তো বন্ধু হয়ে যেতে পারি, এটাতে সমস্যা কি? ভাবা যাবে, এটা বলে আমি সরে যাই ওর কাছ থেকে। দুইটা ক্লাস শেষে একটু বিরতি পাই। কিছু ছেলেপেলে দেখি বহিরাগত কলেজে ঢুকেছে, এজন্যই শ্রাবণকে বলতেছে, এই শ্রাবণ, বের হ ক্লাস থেকে। শ্রাবণ বেরিয়ে যায়। ক্লাস থেকে বের হতেই ওরে একটা থাপ্পড় মারে, আমি ভয় পেয়ে যাই। ওকে আমাদের ক্লাসের আড়ালে নিয়ে যায়, তখন আর কিছু দেখতে পারি না। একটু টেনশন কাজ করতে থাকে মনের মধ্যে। একটু পর আরও কিছু ছেলে আসে, এগুলো শ্রাবণের গ্যাং। মোটামুটি একতরফা মারামারি হয়ে যায়। এরপর শ্রাবণ ক্লাসে আসলে সজীবকে বলে, এই তোর আজকে কাফনের কাফন পরানো হবে, ক্লাসটা শেষ হোক আগে। আমি কিছু বুঝে ওঠার আগেই সজীবকে ক্লাস থেকে বের করে বেধড়ম মারতে থাকে শ্রাবণ। কেউ কোনো বাধা দিচ্ছে না। আমি সাহস করে এগিয়ে যাই আর শ্রাবণকে বলি, প্লিজ স্টপ। আশ্চর্য হলেও সত্যিই শ্রাবণ সেখানেই থেমে যায়। কলেজ শেষে বাসায় ফিরি। রাতে শ্রাবণকে মেসেজ করি, কি হয়েছিল, এত মারামারির মধ্যে থাকো কেন তুমি? এগুলো কোনো ভদ্র ঘরের সন্তানদের কাজ হতে পারে না। নেক্সট টাইম যেন এইগুলো করতে না দেখি। যার জন্য চুরি করি সেই বলে চোর। মানে কি? আজকের ঝামেলা তো তোমার জন্য হয়েছে। তোমাকে সজীব লাভ করে, আবার আমি তোমাকে লাভ করি, এটা নিজেই ঝামেলা। ওরে বাবা, মনে মনে ভালোবেসে শেষ, তার জন্য আবার মারামারি। আমি কি কাউকে ভালোবাসি নাকি আমার মতামতের কোনো প্রয়োজন নেই? বিষয়টা তা না। আমি তো আর আগে হিট করিনি, ওই তো আগে ছেলে পেলে এনে ঝামেলা করলো। যার সজীব আমাকে ভালোবাসে মানে কি? আমি ওর সাথে তো কখনো কথাই বলিনি। কতদিন আগে মেসেজ রিকোয়েস্ট দিয়েছে, ওর মেসেজ তো চেকও করিনি। আর আজকের পর ওরে তো ব্লক লিস্টে রেখে দেব। তার মানে আমাকে তাহলে ভালোবাসো? না, তাও না। যেহেতু আজকে তোমার দোষ নেই সেই জন্য তোমাকে ব্লক করলাম না। রাখছি, ভালো থাকো। কিছুদিন যাওয়ার পর কলেজ ছুটি হয় একদিন। টিপ টিপ বৃষ্টি পড়ছিল।
আমি রিকশায় যাচ্ছিলাম বাসার দিকে। শ্রাবণ একটা দোকানের সামনে সিগারেট টানছিল। প্রথমত আমার সিগারেট খাওয়ার ছেলে তো একদমই পছন্দ না, এরপরেও ওর অ্যাটিটিউড দেখে আমি অবাক হয়ে তাকিয়ে থাকি। বাসায় গিয়ে দেখি আম্মু খালামণির বাসায় চলে গেছে। এখানে নতুন শহর, আর ওইভাবে কেউ পরিচিত ছিল না। বৃষ্টির দিন, বাইরে খেতে মন চাচ্ছিল। আমি কার সাথে যাব এটা নিয়েই ভাবতে থাকি। উপায়ন্তর না পেয়ে শ্রাবণকে মেসেজ দিয়ে বলি, হাই শ্রাবণ, ফ্রি আছো কি? তোমার জন্য সব সময় ফ্রি আমি। কি করতে হবে বলো? সব সময় তোমাকে ফ্রি হয়ে থাকতে বলিনি আমি। জাস্ট 2 ঘন্টা আমাকে একটু রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়ে আবার বাসায় দিয়ে যাবা, পারবা কি? এ আবার কি কঠিন কাজ। কখন বের হবা বলো, আমি রেডি হচ্ছি, তুমি কলেজের গেটে থাকো, আমি যাচ্ছি। আমি রেডি হয়ে বের হয়ে দেখি শ্রাবণ গেটে দাঁড়িয়ে আছে। ওর বাইকে উঠে রেস্টুরেন্টে যাই। খাবার অর্ডার দেওয়ার পর অপেক্ষা করতে থাকি। এর মধ্যে ওরে জিজ্ঞেস করি, বাসায় কে কে আছে তোমার? আমি, আম্মু আর আব্বু। আর কেউ নেই? মানে বড় ভাই বোন কেউ নেই? আমি একমাত্র সন্তান তাদের। এই জন্যই বাদর হয়েছ। তোমার ভাই বোন কয়জন? আমি একাই। ভাই বোন নেই, আমি আর মা শুধু। বাবাও ছেড়ে চলে গেছেন। সো সরি, কষ্ট পেও না। আসলে কেউ চিরদিনের জন্য পৃথিবীতে আসেনি। যাক বাদ দাও, তোমার কথা বলো। এরকম ফালতু মার্কা কেন তুমি? ড্রেস আপ চেঞ্জ করতে পারো না? দেখতে ভালো লাগে না তোমার ড্রেস। তুমি সাথে থাকলে সব চেঞ্জ করে ফেলবো, রাজি হয়ে যাও। চুপ করো তো, সব কিছু অ্যাডভান্স চিন্তা করা ভালো না। আমি তোমার জন্য তোমাকে ভালো হতে বলেছি। মনে করো এই যে শার্টটা পরেছো, দেখে দামি মনে হচ্ছে, কিন্তু তোমাকে মানাচ্ছে না, কোনো ভদ্রতা দেখাচ্ছে না। এরকম কিছু কিছু জিনিস পরিবর্তন করতে হবে, তাহলে সুন্দর লাগবে। আর বখাটে ছেলেদের মতো গলায় চেইন, হাতে ব্রেসলেট, এগুলো কি? ফালাই দিবা সব কিছু। এগুলো বলতে বলতে আমাদের জন্য খাবার এসে যায়। খেয়ে দিয়ে আসতে থাকি বাসার দিকে। শ্রাবণ বলতে থাকে, সামনের মোড়ে একটা চাওয়ালা আছে, অনেক সুন্দর চা বানায়। না, আমার চা খাওয়া পছন্দ না। আরে চলো, অনেক প্রকার চা আছে ওইখানে, আর ওখানে ভিউটা অনেক সুন্দর, মনে ফ্রেশ লাগবে। তো আমি যেতে রাজি হলাম। 10 মিনিট পর পৌঁছালাম। গিয়ে দেখি সত্যি সুন্দর দৃশ্য আর মানুষের ভিড়ও অনেক। শ্রাবণ বলতেছে, মামা 2 কাপ বুলেট চা দাও, মরিচ তেঁতুল মিশানো একটা চা। আমি মনে মনে চিন্তা করতে থাকলাম, বুলেট চা আবার কি? যাই হোক, এখানের দৃশ্যের প্রেমে পড়ে গেলাম আমি। শ্রাবণ আমার পাশে বসলো।
হুট করে কিছু অসহায় ছোট ছোট বাচ্চা এলো আমাদের কাছে সাহায্য চাইতে। শ্রাবণ অনেক আদর করে পাশের দোকান থেকে জুস সহ কিছু টাকা দিয়ে দিল। আমি এবার সত্যি মুগ্ধ হয়ে গেলাম, যার এত সুন্দর জায়গা পছন্দ আর অসহায়ের প্রতি এত মায়া, সেই মানুষটা খারাপ কেমন করে হয়। যাই হোক, শ্রাবণ আবার আমার পাশে এসে বসে আর বলতে থাকে, জানো শর্মিলা, আমার যখন বেশি মন খারাপ হয় এখানে এসে চা খাই, মন ফ্রেশ লাগে। আর একটা জিনিস, এখানে নানান রকমের মানুষ দেখা যায়, তার মধ্যেই আমার কাছে স্পেশাল মানুষ হলো এই অসহায় ছেলেগুলো। এদের দেখলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে থাকি যে আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। শর্মিলা, বাহ, অনেক সুন্দর করে কথা বলো তো তুমি, ম্যাচিউর লাগছে এখন। কিন্তু তাহলে ঝামেলা করো কেন সব সময়, ছাইপাশ খাও কেন? এই শহর নরমের উপর বেশি রাগান্বিত। তুমি আজকের নরম হয়ে যাও, পদে পদে মানুষ তোমাকে ঠকাবে। আর তুমি যখন শক্ত অবস্থানে চলে যাবে তখন তোমাকে সালাম করে কথা বলবে। It is the law of nature. Sharmila, তা ঠিক বলেছ। চা খেতে খেতে আরও অনেক গল্প হয় আমাদের। বিকাল প্রায় শেষ হতে চলল। যত সন্ধ্যার দিকে যাচ্ছে এই জায়গার ভিউটা তত সুন্দর হতে শুরু করেছে। আমি শ্রাবণকে বলি, সামনে কি ওটা ফাঁকা মাঠ, ওইখানে একটু যাব, আর আমাকে কিছু ছবি উঠিয়ে দাও সূর্য অস্ত যাওয়ার আগেই। আচ্ছা চলো উঠিয়ে দিচ্ছি। কিছু ছবি উঠানোর পর সন্ধ্যা হয়ে যায়। এবার বাড়ি ফিরতে হবে, আর দেরি করা যাবে না। যেই ভাবনা সেই কাজ। শ্রাবণ আমাকে বাসায় নামিয়ে দিয়ে চলে যায়। বাসায় গিয়ে দেখি আম্মু এখনও আসেনি। জামা চেঞ্জ করতে করতে আম্মুকে কল দিলাম, কিন্তু মা আজকে নাকি আসবেই না। কি আর করার, বাসায় একা থাকতে হবে এখন। কোনোভাবে 10টা পর্যন্ত রাত চলে যায়। পরে একা একা আর কাটছিল না সময়। এর মধ্যে শ্রাবণের কথা মনে পড়তেছিল। আজকের দিনটা স্পেশাল, এটা বলতেই হবে। আর একটা ভাবনা কাজ করে আমার ভেতর, ছেলেটা মানসিকভাবে কোনোভাবেই খারাপ না, হয়তো পরিস্থিতি একটু বাজে টাইপের মধ্যে ফেলে দিছে। যাই হোক, ওরে মেসেজ দিলাম 10টার পর, তা দেখি মেসেজ সিন করে না। অনেকবার কল দেওয়া হলো, তবুও রিসিভ করতেছে না। একটু চিন্তায় আমার খারাপ লাগা শুরু করে। যাই হোক, রাতে ঘুমিয়ে যায়। পরের দিন সকালবেলা কলেজে যাওয়ার সময় শ্রাবণের জন্য নাস্তা বানিয়ে নিয়ে যাই। কলেজে গিয়ে দেখি শ্রাবণ নেই। ফোনের পর ফোন আর মেসেজ দিতে থাকি, সে নাই। কোনো উপায়ন্তর না পেয়ে ওদের বাসায় ঠিকানা নেই কলেজ থেকে। কলেজ ছুটির পর ওদের বাসায় গেলাম। বাসার দারোয়ান জানায় কাল রাতে বাইক অ্যাক্সিডেন্টে মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে অ্যাডমিট আছে এখন। উপায়ন্তর না পেয়ে শর্মিলা বাসায় চলে যায়। ওইদিকে শ্রাবণ ট্রিটমেন্ট শেষে একটু সুস্থতা বোধ করে। বাইক অ্যাক্সিডেন্টে পায়ে হাতে ব্যথা পায়। ডাক্তার বলে দেয় আগামী এক সপ্তাহ রেস্টে থাকতে। এক সপ্তাহ শ্রাবণ আর কলেজে আসে না।
শর্মিলাও ক্লাসে আসে না। এই এক সপ্তাহ শুধু মেসেজ হোয়াটসঅ্যাপেই কথা হয়। এই এক সপ্তাহ পর শ্রাবণ শর্মিলা দুজনেই ক্লাসে আসে। দুইটা ক্লাস শেষ হওয়ার পর শর্মিলা শ্রাবণকে বলে, ক্লাস আর করবো না, ভালো লাগছে না, চলো একটু ঘুরে আসি সামনের উদ্যান থেকে। শ্রাবণ, আচ্ছা তুমি গেটে দাঁড়াও, আমি বাইক বের করে আনতেছি। তারা চলে যায় উদ্যানে। শ্রাবণ একটু আগ্রহ নিয়ে, আচ্ছা এই এক সপ্তাহ কলেজে আসলে না কেন? ভালো লাগতেছিল না আমার, এই জন্যই আসেনি, এছাড়া কোনো কারণ নেই। আচ্ছা তুমি কি কোনো কারণে আমার প্রেমে পড়ে গেছো? এই না না, কি বলো এইসব, আমি তোমাকে একজন ভালো বন্ধু হিসেবেই দেখি। আচ্ছা এগুলো কথা বাদ দাও, একটা আইসক্রিম আনো তো আমার জন্য। শ্রাবণ আইসক্রিম আনতে গেলে এসে দেখে শর্মিলা কার সাথে যেন ফোনে কথা বলতেছে, বেশ হাস্যরসাত্মকভাবে। ফোন কাটার পর শ্রাবণ জিজ্ঞেস করে, কার ফোন ছিল, এত খুশি হয়ে কথা বললে যে? আমার মামাতো ভাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, কাল আসবে আমাদের শহরে, এই জন্য ফোন দিয়েছিল। ও আচ্ছা। সেখানে কিছুক্ষণ থাকার পর দুজন দুজনের বাসায় চলে যায়। চলে আসে আগামীকাল সন্ধ্যার একটু পর। শর্মিলা আগে থেকে শ্রাবণের সাথে বসে আড্ডা দিচ্ছিল। এর মধ্যেই চলে আসে শর্মিলার ভাই সাগর। শর্মিলাকে ফোন দিলে সে আমার থেকে চলে যায় আর বলে, তুমি এখানে একটু বসো, আমি ভাইয়ারে বিদায় দিয়ে আসতেছি বলে শর্মিলা শ্রাবণের থেকে চলে যায়। চলে যাওয়ার পরই শ্রাবণ শর্মিলাকে ফলো করতে থাকে। শর্মিলা আর ওর ভাই সাগর একটা রিকশায় মার্কেটের দিকে যেতে থাকে। শ্রাবণও একটা রিকশা নিয়ে মার্কেটের দিকে যায়। একটু পর ওরা দুজনে একটা শপিং মলে ঢুকলে শ্রাবণ ওদের হারিয়ে ফেলে। বাধ্য হয়ে শ্রাবণ আগের জায়গায় চলে আসে। এসে এখানে ছটফট করতে থাকে আর সিগারেট টানতে থাকে। ঘন্টা খানেক পর শর্মিলা কয়েকটা ব্যাগ ভর্তি কাপড় চোপড় আনে আর আমাকে বলে, সাগর ভাইয়া আমাকে অনেক আদর করে, দেখেছো কতগুলো শপিং করে দিল। আচ্ছা খুবই ভালো, বাসায় চলে যাবে কি এখন? হ্যাঁ, রিক্সা ডাকো। একটা রিক্সা ডাকে শ্রাবণ আর শর্মিলাকে বলে, চলো সামনে থেকে একটু ঘুরে বাসায় নামাই দেব তোমাকে। আচ্ছা ঠিক আছে। একটা নিরিবিলি রাস্তায় শর্মিলা আর শ্রাবণ রিক্সার হুড উঠিয়ে চলতে থাকে। হঠাৎ করে শ্রাবণ শর্মিলার কাঁধে হাত রাখে। শর্মিলা, শরীরে হাত দিচ্ছ কেন? এটা শোনার পর শ্রাবণ শর্মিলাকে, চলবে?